হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে দেখতে পারতেছেন টমেটো। দেখেন চায়না দেশে কিভাবে অর্গানিকভাবে চাষ করে টমেটো। এই দেখেন অর্গানিক টমেটো এগুলা দেখেন কত সুন্দরভাবে চাষ করতেছে, কত সুন্দর দেখা যাচ্ছে টমেটোগুলা। এই দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু আমার বাংলাদেশের জমিনে তো হয় না কিন্তু এরকমভাবে সুন্দর। কত সুন্দর টমেটোগুলো দেখতে, লাল টুকটুকা হয়ে রয়েছে। এগুলোর মধ্যে কিন্তু কীটনাশক মেডিসিন কিচ্ছু দেওয়া লাগছে না। এই দেখেন কত সুন্দর, কিচ্ছু লাগে না এগুলোর মধ্যে, সার বিষ কোনো কিছুই লাগে নাই, কোনো কীটনাশক দেওয়া লাগে নাই, কোনো সার দেওয়া লাগে নাই, কোনো কিছুই দেওয়া লাগে নাই। কত সুন্দরভাবে টমেটোগুলো হয়েছে দেখেন। দেখেন, এই দেখেন, এই ছড়াটা আমাদের দেখেন, কীটনাশক সার বিষ ছাড়া যেগুলা টমেটো হয়, এই আসলে খাইতেও সুস্বাদু, সব দিক দিয়ে সুস্বাদু। এই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে টমেটো চাষের পদ্ধতিটাই দেখেন না, দেখেন এগুলো আমাদের কত সুন্দরভাবে হয়ে রয়েছে, কোনো পোকা নাই, কোনো কিচ্ছু নাই। দেখেন অস্থির একটা টমেটো বাগান, কত সুন্দর লাগতেছে। এই দেখেন এরকমভাবে যে কীটনাশক বিষ ছাড়া টমেটোগুলা চাষ করা যায় বাংলাদেশে, কত সুন্দর না হইতো, কত রোগ মুক্ত আমাদের জীবন হইতো, ভালো লাগতো, এত রোগী হইতো না। এই দেখেন এর মধ্যে কোনো কীটনাশক কোনো কিচ্ছু দেয় নাই, তাতে কত সুন্দর কত ভালো ভালো টমেটো হয়েছে। দেখেন কত সুন্দর, দেখেন অস্থির, আমার কাছে ভালোই লাগতেছে। এরকমভাবে যদি বাংলাদেশেও চাষ করা যাইতো এই কীটনাশক এই সার বিষ ছাড়া, তাহলে কেমন না হইতো, আমরা স্বাস্থ্যের জন্য কতটা উপকার হইতো। দেখেন কত সুন্দরই দেখা যাচ্ছে টমেটোগুলো, অসাধারণ অসাধারণ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভালো না লাগলেও করবেন, যদি ভালো লাগে তা তো করবেনই। আর আমার যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওকে।